বলো।
এই আমার আম্মু কল দিছে।
ফ্লাইওভার, ফ্লাইওভারে যাচ্ছে।
জায়গায় আরো আছে
এই সুবা, ট্রেন যাচ্ছে। ও সুবা ট্রেনও দেখতেছে। ট্রেন দেখতেছো তুমি?
এক হাজার
ওয়াও, এই যে ফ্লাইওভার। এমন করেন না, ঠান্ডা লেগে যাবে, বুঝছেন না?
আট নয় কিলোমিটার দূর।
এমনি গলা ভেঙে আস। ও সূর্য, সূর্য।
দেখছো দেখছো সোলার পাওয়ার
এই সুবা, এই সুবা, এই আল্লাহ, চেক হয়ে গেছে। কুয়াশা দেখছো?
ওই ও চলে গেছে।
ওই দেখো
ওই
এই যে তোমার হাবিবুল্লাহ বাহারের সামনেই নামলো।
আকাশে
মা বাতাস ঠান্ডা লাগবে তো। সুবা ফ্লাইওভার থেকে নামতেছে। ওরে বাবা, বাতাস লাগতেছে তোমার গায়ে। ফ্লাইওভার থেকে নেমে গেছে।
কোন সময় সূর্য ডুবে যায়?
আবার পড়ো জ্যামের মধ্যে।
মাগরিবের আজানের সময়।
সুবা মা, Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো আমরা চলে আসছি সোহরাওয়ার্দী বিন্দা পার্কে। ঢুকে গেছে আমার বাচ্চা কাচ্চা। এই যে বাচ্চা কাচ্চা চলে গেছে। ও বাচ্চা কাচ্চা, সুবা মা আসো মা।
করতে গেছে মারা
ওয়াও, তাই ভাল লাগতেছে বলো।
খেলার জায়গা মা
ওয়াও,
ওই
ওরা ধৈর্য। অনেক সুন্দর লেক, লেকের মধ্যে যে আপনার বোর্ড আছে, আপনারা চাইলে বোর্ডে উঠতে পারেন। ঢাকার ভিতরে অনেক সুন্দর একটা ছোট পার্ক। এই যে আকাশে অনেক পাখি, পাখি না এগুলো কাক। এই যে বোর্ড, আপনারা চাইলে বোর্ডে উঠতে পারেন। হাঁস দিয়ে সাজিয়ে রাখছে বোর্ডগুলা। যাই হোক, এই যে সুবামা যাচ্ছে। তাই ইর বাবা, বাবা চশমাটা চোখে দাও বাবা, ভাল লাগতেছে? এই ভাল লাগতেছে দেখে। আসো আমরা আগে রাইটে উঠবো, আসো।
ওই কি ওই জিনিসে উঠতে চাই।
চশমা, আসো, ওইটাতে উঠবা।
হ্যাঁ, প্রথমে ওই টাওয়ারে উঠবো, এরপর ভূতের বাড়ি আর লাস্টে।
আচ্ছা বলো
আমার ব্যাগটা না। চলো
সুবা, এখানে হারিয়ে যাবা মা, আসো এখানে, আপুর সাথে থাকো। এই তো বাচ্চারা বিনোদন পাচ্ছে। আমার বাচ্চারা এটাতে উঠবে, রাইটে উঠবে। এটাতে উঠবা? তাহা এটাতে উঠবা? আচ্ছা আচ্ছা। সুবা নো, এটাতে উঠবা না তুমি, এটাতে পারবা না। এই তো নৌকা। হ্যালো প্রিন্সেস, কেমন লাগতেছে? ভালো?
চলো যাই না। এটার আম্মা, এটার পরে ওটার মধ্যে উঠবো আর লাস্টে ভূতের বাড়ি।
হুম, এই যে সুবা, বলো।
ওকে
হ্যাঁ ঠিক আছে। এই তো বাচ্চারা খুব, এইটা হচ্ছে ভূতের বাড়ি। দেখি আমি ভূতের বাড়িতে ঢুকবো। ওই যে ভূতের বাড়িতে দেখা যাচ্ছে, হয়তো ওটার মধ্যে ভূত টুতের ভয় আর কি। তো যাই হোক, এই যে আমার বাচ্চারা, বাচ্চারা খুব মজা পাচ্ছে। বাচ্চারা ভূতের বাড়ি দেখেই ভয় পাইছে, কি ঢুকবে বট গাছ দেখো।
এই যে আমার বাবারা টিকিটের জন্য দাঁড়ায় আছে সমুদ্র তাসিন টিকিট কাউন্টারে টিকিট নিচ্ছে। হ্যাঁ, ভূতের বাড়িতে? No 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 Shubha no.
ভূতের বাড়ি লাগাইছে তাহলে বাচ্চারা না
হ্যাঁ
স্পিকার আর বেলুন।
আসো। আমি এই একটা লিটল বেবি, ছোট্ট একটা বেবি, মাশাআল্লাহ হাঁটতেছে কেমন। এই তো, এটা কি ড্রাগন? ড্রাগন। এই যে আপনারা খেতে চাইলে ভিতরে খাওয়া দাওয়ার দোকানও আছে, আপনারা খেতে পারবেন, মানে ক্লান্তি লাগবে না, খাওয়া দাওয়া পাবেন, সবই আছে, ঝালমুড়িটা, তারপরে কফি চা সবই আছে। এই যে ড্রাগন যাচ্ছে, ড্রাগন ট্রেন মনে হয়। তো প্রচন্ড রোদেও আসতে পারবেন, সমস্যা নাই। এই যে অনেক গাছ ছায়া দিয়ে আছে, বট গাছ, তারপরে আম গাছ। হ্যাঁ, এই যে বেবিরা এখানে উঠবে। এই যে সব কি এগুলা কাক, আকাশে কাক ভরা। তো যাই হোক, বাচ্চাদের চিকেন আইটেমও পাওয়া যাবে, আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলে কোনো মানে হয়রানিতে পড়তে হবে না। এই যে বাবুর টিকিট কাউন্টারে, বাট আমাদের বাচ্চাদেরকে রাইডে ওঠানোর জন্য এই তো ওনারা দাঁড়ায় কথা বলতেছে।
সাদা কত ফটো প্রিন্টের ছবি লাগাইছে ভূতের বাড়ি।
আমাদের গাইডের জন্য একটা ভাইয়াকে পাঠাইয়া দিছে, ভাইয়াটা চলে আসছে। তো যাই হোক, উনি পাঠাইয়া দিল ভাইয়া। তো এই তো ওই ভাইয়াটা আমাদেরকে গাইড দিচ্ছে, মানে আমার বাচ্চা কাচ্চাকে গাইড দিচ্ছে, সরি সাউন্ডের কারণে। এই তো
মুসলিম হাতি চলে লিচু বাগানে, উঁচু পড়ে গেল চায়ের দোকানে।
এই যে আমরা ভূতের বাড়িতে যাচ্ছি, যাও।
দরজা খুলো না, বরিশালের বউ এসেছে দেখতে চলো না।
ভূতের বাড়ির ভিতরে আছি আমরা। আও ওদের ভূত আইয়ে ভূত। আও আও Oh my God!
চোখ জ্বলে।
আল্লাহ, ভয় লাগছে।